মানুষের ঘরে ঢুকে মানুষকে খুন করতেছি, মানুষকে ল্যাংটা করে রাস্তার মধ্যে জনসমুখের মধ্যে এসে ল্যাংটা করে ছেড়ে দিচ্ছি। আমরা দেখেছি মানুষের বাড়িঘরের মধ্যে কিভাবে আঘাত করা হচ্ছে। এই ছাত্ররা শরীরের রক্ত দিয়ে, তাজা রক্ত দিয়ে দেশকে স্বাধীন করেছে, অপরাধ জুলুম নির্যাতন থেকে দেশকে স্বাধীন করেছে। আপনি কি মানুষের উপর নির্যাতন করার জন্য, মানুষকে ল্যাংটা করাইয়া গাড়িতে উঠাইয়া নাচানোর জন্য, গান গাওয়ানোর জন্য, বিনোদন করার জন্য? কখনো না। আল্লাহ পাক প্রত্যেকটা মানুষের বিচার একদিন আল্লাহর দরবারে দিতেই হবে। আমি অন্যায় করে থাকি, এর বিচার দুনিয়ার মধ্যে যেমন হবে, আখিরাতের মধ্যেও হবে। আমার ভাবার, আমার ভাইয়েরা, দুনিয়াটা একটা পরীক্ষার জায়গা। আজকে আপনার ভালো দিন যাবে, কালকে আরেকজনের ভালো দিন যাবে। সেই জন্য মানুষের উপর জুলুম করা যাবে না। আছে কিনা নাই? আজকে দেশের মধ্যে কি চলছে আমরা কি দেখতেছি? এই সোনার বাংলা একবার স্বাধীন, আমাদের ছাত্র সমাজরা সোনার বাংলাকে কি করেছে? স্বাধীন করেছে। এই স্বাধীন রাষ্ট্রের মধ্যে আমরা এমনভাবে স্বাধীন করেছি, দেশ স্বাধীন হয়েছে ঠিকই, কিন্তু আমরা সভ্যতা আমরা এখনো শিখতে পারছি? সভ্যতা শিখতে পারছি? মানুষের বাড়িতে আগুন দিচ্ছি, মানুষের উপর নির্যাতন করছি, মহিলাদের ইজ্জত হরণ করতেছি, মানুষের ঘরে ঢুকে মানুষকে খুন করতেছি, মানুষকে ল্যাংটা করে রাস্তার মধ্যে জনসমুখের মধ্যে এসে ল্যাংটা করে ছেড়ে দিচ্ছি। আমরা দেখেছি মানুষের বাড়িঘরের মধ্যে কিভাবে আঘাত করা হচ্ছে। এই ছাত্ররা শরীরের রক্ত দিয়ে, তাজা রক্ত দিয়ে দেশকে স্বাধীন করেছে, অপরাধ জুলুম নির্যাতন থেকে দেশকে স্বাধীন করেছে। আপনি কি মানুষের উপর নির্যাতন করার জন্য, মানুষকে ল্যাংটা করাইয়া গাড়িতে উঠাইয়া নাচানোর জন্য, গান গাওয়ানোর জন্য, বিনোদন করার জন্য? কখনো না। আল্লাহ পাক প্রত্যেকটা মানুষের বিচার একদিন আল্লাহর দরবারে দিতেই হবে। আমি অন্যায় করে থাকি, এর বিচার দুনিয়ার মধ্যে যেমন হবে, আখিরাতের মধ্যেও হবে। আপনি যদি অন্যায় করেন, আপনার বিচার দুনিয়ার মধ্যে হবে, আখিরাতের মধ্যেও হবে। তাই বলে যে যে জুলুম করো না কেন, এর বিচার একদিন আল্লাহর দরবারে দিতেই হবে। কারণ আল্লাহ বলেছেন, যদি কোনো মানুষ যার্রা পরিমাণে একটা নেকির কাজ করে, তাহলে তারও হিসাব দিতে হবে, একটা গুনার কাজ করলেও সেটারও হিসাব দিতে হবে। কথা বলুন ঠিক কিনা? আমরা কে আওয়ামী লীগ করি, কে বিএনপি করি, কে জামাত করি, কে ছাত্রদল করি, কে ছাত্রলীগ করি, আমরা সেটা বলতে চাই না।
আল্লাহ আমাদেরকে কি শিক্ষা দিয়েছেন, নবার নবী রহমাতাল্লিল আমাদেরকে কি আদর্শ দিয়েছেন। আল্লাহর নবী রহমাতাল্লিল আলামিনের উপর কাফেররা নারী বুড়ি চাপায়া দিয়েছে। আল্লাহর নবী রহমাতাল্লিল আলামিনকে তায়েফের ময়দানে কাফেররা এমন রক্তাক্ত করেছে, আল্লাহর নবী যখন জমিনের মধ্যে পাথর মারতে মারতে নবীজি যখন জমিনের মধ্যে পড়ে যাইতেন, আবার কিছু সংখ্যক কাফের আল্লাহর নবীকে দাঁড় করাইতো, আবার কাফেররা পাথর মারত, নবীজি অচেতন হয়ে জমিনের মধ্যে পড়ে যাইতেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন জিবরিল আমিনকে ডাক দিয়ে বললেন, হে জিবরিল আমিন, যাও যাও আমার বন্ধুকে গিয়ে বলো, এই আকশাবান নামক দুটি পাহাড় আছে যারা আমার নবীর উপর জুলুম করতেছে, আমার নবী যদি চায় আমি তাদেরকে ধ্বংস করে দিব। আল্লাহর নবী কয়, না না না, আজকে তারা বুঝে নাই, আজকে তারা অন্যায় করেছে, অপরাধ করেছে, আপনি যদি তাদেরকে মেরে ফেলেন তাহলে আমি দিনের দাওয়াত কার কাছে দিব? তাহলে আমার নবীর আদর্শ, নবীকে অন্যায় করার পরও, নবীকে মারার পরও আমার নবীর আদর্শ হচ্ছে না না, তাদেরকে মারা যাবে না। আজকে আমরা কেমন মুসলমান, নবীর উম্মত দাবি করি, কিন্তু এক মুসলমান আরেক মুসলমানের উপর হাত তুলতো আমরা দ্বিধাবোধ করি না। কথা বলুন ঠিক কিনা?